হ্যালো বন্ধুরা, আমি Debashis, welcome to my channel D M God Temple. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। আবার চলে এলাম ডায়মন্ড হারবার, একদম ডায়মন্ড হারবার স্টেশনের ঠিক পাশে মেন রোডের উপরে কিন্তু প্রচুর বিশ্বকর্মা ঠাকুর আমরা প্রতি বছর কিন্তু দেখে থাকি। কেমন কি দাম থাকছে, কীরকম কালেকশান থাকছে, ছোটো থেকে বড় পুরোটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যা যারা এখনও পর্যন্ত বিশ্বকর্মা ভিডিও দেখোনি, যাও জলদি জলদি গিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। চলো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তোমরা যদি শিয়ালদাগামী কোনো ট্রেন ধরে আসো, আর শিয়ালদাগামী ট্রেন ধরে আসলে তোমাদের কিন্তু ওই দিকটাই পড়বে এক নম্বর, তারপরে মিডিল পোর্শনে থাকছে দু নম্বর, আর এদিকটা থাকছে তিন নম্বর। আর এই হলো রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশন থেকে তোমরা ওদিক থেকে উঠতে পারো, আমি এই সাইড বরাবর উঠবো। এই পাশ থেকে গেলে কিন্তু তোমরা কাছাকাছি ঠাকুরগুলো দেখতে পাবে। চলো আমরা এই সাইড দিয়ে কিন্তু সামনে দিকে এগোবো, কেমন কি ঠাকুরের কালেকশন থাকে একদম প্রথম থেকে শুরু করে কিন্তু লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো, কেমন দামের থাকছে, কেমন কি কালেকশান, পুরোটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। একদম রেলওয়ে স্টেশন থেকে উঠলে কিন্তু পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর দোকান পাবে জামা কাপড়ের। আর এই পাশ থেকে আমি ওঠার কথা বলেছিলাম, এই পাশ থেকে এলে কিন্তু এই সামনেই কিন্তু একটা টাইম অফিস পাবে। উঠলেই কিন্তু তোমরা এখানে দু সাইড বরাবর একদম তোমাদেরকে এই হলো ডায়মন্ড হারবার মেন যে জায়গা, এই হলো রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশনের তোমাদের কিন্তু ডানাত বরাবর যে বকখালির দিকে যে রাস্তা গেছে, এই রাস্তা বরাবর কিন্তু সামনের দিকে এগোতে হবে। প্রথমেই কিন্তু তোমরা ডান দিক দিয়ে এলে কিন্তু প্রথমে তোমরা এখানে কিন্তু প্রচুর যে বিশ্বকর্মা ঠাকুরের এখানে কিন্তু কালেকশান পেয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রচুর কালেকশান রয়েছে, সব কিন্তু ছাঁচের যে ঠাকুর, ছাঁচের ঠাকুর কিন্তু সব এগুলো দেখতে পাচ্ছ। একদম ছোটো সাইজের যে বিশ্বকর্মা ঠাকুর কিন্তু এখানে বিভিন্ন কালার রয়েছে। এই যে কালারটা দেখো একদম খুব সুন্দর লাগছে, পুরো একটা ইউনিক কালার। এই ঠাকুরগুলো কিন্তু যারা দোকানে পুজো করে তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। এই যে ঠাকুরটা দেখো খুবই সুন্দর লাগছে, একদম ছোটো সাইজের বিশ্বকর্মা রয়েছে। তা কেমন কি দাম রেখেছো বিশ্বকর্মা? ছোটো সাইজের বিশ্বকর্মাগুলো কেমন দাম রেখেছো? পঞ্চাশ টাকা। আর তার এগুলো এই যে সাইজগুলো দেড়শো টাকা। সব কি ছাঁচের? আচ্ছা, ও পাশে দেখলাম বড় সাইজে রয়েছে, যে পাতা কালারের যে সাইজটা দূরে দেখা যাচ্ছে, ওটা কেমন কি দাম রেখেছো? পাঁচশো টাকা। আচ্ছা, তোমরা কি প্রতি বছর আসো এখানে? প্রতি বছর এই একই জায়গা বসো? আচ্ছা, কোথা থেকে আসো, মানে কোথা থেকে, বাড়ি কোথায়? আচ্ছা, বলে বলছি দি। আচ্ছা, বাড়িতে কি ঠাকুর তৈরি হয়, মানে বিশ্বকর্মা ছাড়া অন্য কোনো ঠাকুর? দোকানে যারা পুজো করবে তাদের জন্য কিন্তু পারফেক্ট ঠাকুরগুলো, একদম ছোট থেকে বড় সবই কিন্তু ছাঁচের ঠাকুর। এখানে কিন্তু কোনো খড়ের ঠাকুর নেই, যেটা দেখতে পেলাম এখানে। আর খুব অনেক রকমের ভ্যারাইটিস কালার দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের কালার তোমাদের কিন্তু চোখে লাগবে এই ঠাকুরগুলো। আর প্রতি বছর কিন্তু কাকু যেটা বলছে, প্রতি বছর কিন্তু এখানে আসে। রাস্তার সাইড বরাবর কিন্তু তোমরা প্রচুর ঠাকুর পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ফুলের দোকান রয়েছে, একদম তোমাদের ডান হাত বরাবর কিন্তু সামনের দিকে এগোতে হবে। সামনেই কিন্তু থাকবে এখানে একটা স্টেট ব্যাঙ্ক আছে, আমি যেটা দেখেছি। স্টেট ব্যাংকের সাইডেও কিন্তু প্রচুর ঠাকুর আমরা প্রতি বছর দেখে থাকি। তো চলো এবছর কেমন কি কালেকশান রেখেছে সেটাও একবার দেখে নেব।
রাস্তার ওই সাইডেও দেখতে পাচ্ছ প্রচুর কাপড়ের দোকান রয়েছে। আর এদিকেও দেখতে পাচ্ছ প্রচুর ছোটো ছোটো একদম বিশ্বকর্মা ঠাকুর। এখানে কিন্তু এটিএম, স্টেট ব্যাংকের এটিএম, আর তার পাশে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বিশ্বকর্মা ঠাকুর একদম সাইড বরাবর কিন্তু এখানে রাখা রয়েছে। আর এদিকেও দেখো একদম ছোটো ছোটো যে বিশ্বকর্মা ঠাকুর, এখানে কিন্তু ছোটো ছোটো বিশ্বকর্মা ঠাকুর কিন্তু তোমরা দেখতে পাবে। একদম ছোটো, যারা দোকানে পুজো করতে চাও বা বাড়ির জন্য একদম কম বাজেটে তোমরা কিন্তু এখান থেকে ঠাকুরগুলো পাবে। আর এই যে দিদিভাই দেখতে পাচ্ছ, দিদিভাই কে কাল কাল কিন্তু দিদিভাই এসেছিলো এখানে। দিদিভাই আপনারা এগুলো? আচ্ছা আচ্ছা, দিদিভাই ঠাকুর এখানে দেখতে পাচ্ছ, এই বড় বড় ঠাকুরগুলো এখানে কিন্তু সাজানো রয়েছে। কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এর জন্য কিন্তু সব ভেতর দিকে রেখেছিলো। আর বৃষ্টিটা একটু অনেকটাই কম আছে, এর জন্য কিন্তু বাইরে দেখতে পাচ্ছ নিয়ে এসে রেখেছে এখানে। আর রোদের টেম্পারেচার আগের থেকে কিন্তু একটু বেড়েছে, কারণ তিন চার দিন পরে কিন্তু রোদের টেম্পারেচারটা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকেও দেখতে পাচ্ছ এখানেও কিন্তু ছাঁচের যে ঠাকুর, ছাঁচের ছোটো থেকে বড় সব রকমের কিন্তু ঠাকুর আছে একদম রাস্তার সাইড বরাবর। এই যে দেখতে পাচ্ছ, যারা ছোটো ছোটো ঠাকুর কিনতে চাও তাদের জন্য কিন্তু এখানে খুবই কম খরচায়, মানে স্বল্প মূল্যে কিন্তু তোমরা ঠাকুরগুলো পেয়ে যাবে। ডায়মন্ড হারবার থেকে বকখালি যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু প্রচুর চাপ থাকে, কারণ গাড়ির প্রচুর চাপ থাকে। তার সঙ্গে দেখতে পাচ্ছ এইমাত্র সবে দেখতে পেলাম যারা বিশ্বকর্মা ঠাকুর এইমাত্র এসছে ভ্যানে করে। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, কিন্তু মাথার যে চূড়া, চূড়া থেকে মাথার চুল এখন কিন্তু কোনোটাই কিন্তু লাগানো হয়নি। এই হলো ভ্যানে করে এই মাত্র কিন্তু ঢুকলো। আর এখন দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমার কিন্তু এখানে লাইন দিয়েছে। এই দাদার দোকানে কিন্তু আমি ভিজিট করেছিলাম আগের দিন। এখন কিন্তু কাস্টমার দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার রয়েছে এদিকটায়। আর এখানে কিন্তু প্রচুর কালেকশান রয়েছে, দেখে ছোটো থেকে বড়। আর এই কালেকশানগুলো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। চলো এবার নেক্সট দোকানে যাবো, কেমন কি ঠাকুর রেখেছে একবার দেখে নেব। তোমরা যা যা ডায়মন্ড হারবার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা জানিও ডায়মন্ড হারবারে কারা কারা দুর্গাপুজোর ভিডিও দেখতে চাও, কতগুলো দুর্গাপুজো হয়, কোথায় কোথায় পুজো হয়, পুরোটাই কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করব। চলো এর পরের কালেকশান আমরা দেখবো ডায়মন্ড হারবারে আর কোথায় কোথায় বিশ্বকর্মা ঠাকুর আমরা দেখতে পাই। পাশে রয়েছে খসলা, খসলার ঠিক পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা বিশ্বকর্মা ঠাকুর পেয়ে যাবে। একদম ছোট্ট ছোট্ট বিশ্বকর্মা ঠাকুর দেখতে পাচ্ছ। ওখানে কিন্তু যে হাতি, হাতির উপরে কিন্তু বসে রয়েছে খুব ছোট্ট ছোট্ট একদম বিশ্বকর্মা ঠাকুর। এদিকেও দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের বিশ্বকর্মা রয়েছে। মুখের মুখটা দেখো অসাধারণ লাগছে, মুখের স্ট্রাকচারটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিও। একবার তোমাদেরকে মুখগুলো ভালো করে দেখানোর চেষ্টা করব। কেমন দাম রেখেছো এগুলো? কেমন কি দাম রেখেছো এগুলো? তেরোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, সব একই দাম?
না, ও ও তিনটা আমার না, আমার এগুলো।
আচ্ছা এইগুলো এ পাশে। আচ্ছা ওই ছোটো সাইজের যে বিশ্বকর্মা দেখতে পাচ্ছ ওটা কেমন দাম রেখেছো? একদম ছোটো, সামনে যে বসে বসে আছে। হ্যাঁ, কত টাকা? সাতশো টাকা। আর এদিকে যেটা হাতি একদম দাঁড়িয়ে আছে নশো টাকা। দেখতে পাচ্ছ একদম ছোট সাইজের যে ঠাকুর ওটা কিন্তু সাতশো টাকা। আর এদিকেও নশো টাকা যে হাতি দাঁড়িয়ে রেখেছে, এরকম ঠাকুর কিন্তু আমি দেখেছি, কিন্তু এই যে হাতির উপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, হাতি কিন্তু সুর উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ খুব আলাদা রকম লাগছে দেখতে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে এসে কালেক্ট করতে পারো। তোমাদের বাড়ি কোথায়, মানে কোথা থেকে আসছো?
আমার বাড়ি রাধানগর দুশো ছচল্লিশ রোড,
আচ্ছা আচ্ছা, বাড়িতে তৈরি করো?
বাড়িতে তৈরি।
আচ্ছা, আর কী কী ঠাকুর তৈরি হয়?
সব রকম ঠাকুর বানায়।
সব রকম ঠাকুর বানাও। আচ্ছা, মানে শুধু বিশ্বকর্মা পুজোর সময় আসো এখানে?
বিশ্বকর্মার সময় আসি, কালী লক্ষ্মী।
আচ্ছা, তখনও আসো এখানে?
হ্যাঁ,
আচ্ছা, আর যদি তোমার বাড়ি থেকে কেউ নিতে যায় তোমার ফোন নাম্বারটা যদি বলো তাহলে।
ফোন নাম্বারটা।
আচ্ছা, এই মুহূর্তে দাদার ফোন নাম্বারটা মনে নেই, তো যদি কেউ চাও বাড়ি থেকে গিয়ে কালেক্ট করতে পারো। তোমার নিয়ারেস্ট মানে কোথা থেকে গেলে তোমার বাড়িতে গিয়ে পৌঁছাতে পারবে?
আমার বাড়ি এখান থেকে দলনঘাটা, দলনঘাটায় রাধানগর বাজার।
আচ্ছা, ডায়মন্ড হারবার থেকে দোলনঘাটা যেতে হবে,
হ্যাঁ, দলনঘাটায় রাধানগর বাজার শেষ।
রাধানগর। কি কি
ওখানে গিয়ে বললে হবে যে এখানে রবীন বলে ঠাকুর করে কে, বলাই বলে ঠাকুর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদার ফোন নাম্বারটা এই মুহূর্তে মনে নেই, তো তোমরা চাইলে কিন্তু ওখান থেকে কালেক্ট করতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছ বেশ বড় সাইজের যে বিশ্বকর্মা ঠাকুর, ঠাকুরের মুখটা একবার দেখাই তোমাদেরকে, খুবই সুন্দর লাগছে মুখটা। আর মাথায় যখন চুল লাগানো হবে আরও সুন্দর লাগবে। এদিকেও দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কিন্তু বিশ্বকর্মা ঠাকুর রেখেছে এই দিকটায়, খুব সুন্দর কালারিং কালারিং লাগছে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো। আর এদিকেও দেখতে পাচ্ছি খুব সুন্দর বিশ্বকর্মা রয়েছে, এখানে কিন্তু মাথায় কিন্তু চুল লাগানো হয়নি। তোমার ঠাকুর? আচ্ছা, মাথায় কিন্তু এখনও চুল লাগানো হয়নি। এদিকে কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। তোমরা যা যা ঠাকুর কিনতে চাও আমি তোমাদেরকে একটা সাজেস্ট করতে পারি, তোমরা কিন্তু স্টুডিও যাও না, তোমরা ডায়মন্ড হারবার থেকে যা যারা ঠাকুর কিনছো তোমরা ডায়মন্ড হারবারে এসো, বিশ্বকর্মা আগের দিন কিন্তু তোমরা ঠাকুরগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু কম বাজেটের মধ্যে কিন্তু প্রচুর কালেকশান পাবে, তোমরা এখানে সব ঠাকুরগুলো দেখে কিন্তু কিনতে পারবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী নতুন করে ভিডিও দেখা হচ্ছে, ততদিন যেন ভালো থাকবে, সুস্থ থাকবে।